বর্তমানে ইউরোপে মুসলমানদের জনসংখ্যা ঠিক কেমন, কারা সংখ্যাগরিষ্ঠ আর কোথায় সংখ্যালঘু মুসলিমদের প্রভাব বেশি, সব জানতে ভিডিওটা একটানা দেখে যান আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো, ইউরোপের বুকে ইসলাম। ইউরোপে মুসলমানরা সাধারণত সংখ্যালঘু হলেও কিছু দেশ রয়েছে যেখানে তারা গর্বের সাথে সংখ্যাগরিষ্ঠ। চলুন জেনে নিই এই দেশগুলোর কথা। আলবেনিয়া ইউরোপের শান্তিপ্রিয় একটি দেশ, যেখানে ইসলামের ছোঁয়া স্পষ্ট। এখানকার মানুষ ধর্ম ও সংস্কৃতির দারুণ এক মিশ্রণে ইসলাম পালন করেন। বসনিয়া ও হার্জেগোভিনা, এই দেশে বসনিয়াক মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। ইতিহাস, সংস্কৃতি আর রাজনীতিতে ইসলাম এখানে গভীরভাবে প্রথিত। কসোভো, বলকান অঞ্চলের এই ছোট্ট দেশটিতে মুসলিম জনগণ সংখ্যায় এগিয়ে। এখানে ইসলাম শুধুই ধর্ম না, এটি জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। তুরস্ক, ইউরোপীয় অংশ। যদিও তুরস্কের বড় অংশ এশিয়ায়, তবে ইউরোপীয় অংশেও মুসলিম জনগণের দৃশ্যমান প্রভাব রয়েছে। ঐতিহাসিকভাবে এটি ইসলামী ঐতিহ্যের এক সমৃদ্ধ কেন্দ্র। আজারবাইজান, ককেশাস অঞ্চল। এই দেশটির একটি অংশ ইউরোপের ভেতরে পড়ে। এখানেও মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ এবং তারা তাদের বিশ্বাস ও সংস্কৃতিকে দারুণভাবে ধরে রেখেছে। ইউরোপের মুসলিম সংখ্যালঘু অঞ্চলসমূহ, যেখানে সংখ্যায় কম কিন্তু পরিচয়ে গর্বিত। এখন আসি সেসব অঞ্চলের কথায় যেখানে মুসলমানরা সংখ্যালঘু হলেও তারা সাংস্কৃতিক ও ধর্মীয়ভাবে অত্যন্ত প্রভাবশালী। উত্তর ম্যাসেডোনিয়ার পশ্চিম অংশ, এখানে আলবেনিয়ান মুসলমানদের বসবাস, যারা তাদের নিজস্ব পরিচয়ে দীপ্ত। সানজাক অঞ্চল, সার্বিয়া ও মন্টেনেগ্রো। পাহাড়ি এই অঞ্চলে মুসলিম জনগণ দীর্ঘদিন ধরে বাস করছেন। ইসলাম এখানে শুধুই বিশ্বাস না, বরং ঐতিহাসিক রক্তে মিশে আছে। রোডোপ পর্বতমালা, বুলগেরিয়া। পামাক মুসলিম সম্প্রদায় এখানকার এক অনন্য পরিচিতি। তারা ইসলামী বিশ্বাসকে স্থানীয় সংস্কৃতির সাথে মিলিয়ে এক অপূর্ব রূপ দিয়েছেন। রাশিয়ার মুসলিম প্রজাতন্ত্রসমূহ, বিশেষ করে চেচনিয়া, দাগেস্তান ও ককেশাসের অন্যান্য অঞ্চলগুলোতে মুসলমানরা শুধু সংখ্যাই না, সংস্কৃতিতেও অত্যন্ত প্রভাবশালী। ইউরোপের মুসলমানদের ভবিষ্যৎ একটি উঠতি শক্তি। বিশ্বব্যাপী যেমন মুসলমানদের সংখ্যা দিনকে দিন বাড়ছে, ইউরোপও তার ব্যতিক্রম নয়। ইতিহাস, অভিবাসন আর সামাজিক পরিবর্তনের কারণে মুসলিম জনগোষ্ঠী এখন আরও দৃশ্যমান, আরও সংগঠিত। লাস্ট, শেষ কথা, আপনারা যদি চান এমন আরও তথ্যবহুল চমকপ্রদ ভিডিও পেতে, তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার লাইক আর শেয়ার আমাদের জন্য অনুপ্রেরণা। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।